অরিন্দম কবাডি একাডেমির কর্ণধার চন্দন বোস আশাবাদী দমদম পৌরসভার উপপৌরপ্রধান তথা অরিন্দম কবাডি একাডেমির প্রধান উপদেষ্টা বরুণ নট্ট স্যার যেভাবে আমাদের সঙ্গে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে বাংলার কবাডির উন্নতি হবেই। নিয়ে তিনি তার বক্তব্য শোনাবেন। চলুন শুনে আসি তার কিছু বক্তব্য।
আগামী বারো থেকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বেঙ্গল অ্যামেচার কবাডি অ্যাসোসিয়েশনের উদ্যোগে অরিন্দম কবাডি একাডেমি এবং উত্তর চব্বিশ পরগনার যৌথ প্রচেষ্টায় Bengal Premier Kabaddi League men এবং ওমেন দুই পর্বের খেলা হবে ক্যান্টনমেন্ট রেলের ময়দানে। উক্ত খেলায় উদ্বোধক হিসেবে আমরা পেয়েছি রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুকে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দমদমের সাংসদ অধ্যাপক সৌগত রায়। এই মহতি কর্মকাণ্ডে অন্যতম প্রধান উপস্থাপক আমাদের দমদম পৌরসভার চেয়ারম্যান হরেন্দর সিং এবং পৃষ্ঠপোষক প্রধান শ্রী বরুণ নট্ট ভাইস চেয়ারম্যান, তৎসহ বিশিষ্ট অতিথিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বারো থেকে পনেরো চার দিন এই খেলা দ্বিতীয় পর্বে বৈকাল চারটে থেকে রাত্রির আটটা অবধি হবে। এই খেলায় বিজয়ী এবং বিজিত দল তারা ট্রফির সঙ্গে আর্থিক প্রাইজও তাদের দেওয়া হবে। এগুলো কেটে দিস. এবং আমরা আশা করব বাংলার বিভিন্ন প্রান্তের ক্লাব যারা অংশগ্রহণ করবেন সেই সকল খেলোয়াড়রা আগামী দিনে এই লিগে উদ্দীপনা নিয়ে খেলার মাধ্যমে তাদের খেলোয়াড় জীবনের উন্নতি সাধন করতে পারবেন এবং আগামী দিনে বাংলার বিভিন্ন প্রান্তে কবাডি খেলার প্রচার এবং প্রসার দুটোই আমরা এই লিগকে সামনে রেখে করতে পারবো, এই আশা রাখি। এবং সকলের এই লিগে পার্টিসিপেশন এবং অংশগ্রহণ আমরা সুনিশ্চিত করতে চাই। ধন্যবাদ।
ভালো বন্ধু। আর চন্দন, চন্দনই এটার মেইন উদ্যোক্তা। আর শ্যামল তো নিশ্চয়ই সঙ্গে শ্যামল আছে। শ্যামল এই আমি যেদিন থেকে এই কবাডি খেলার আমি শ্যামলকে পেয়েছি, শ্যামলকে দেখেছি। আমরা শ্যামল একটু বেশি বললো আমার সম্বন্ধে, আমি একটু, শ্যামল আমাকে ভালোবাসে তাই আমি চন্দনদের এই ওয়েলফেয়ার, অরিন্দম ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে আমি থাকার চেষ্টা করি। কতটা থাকতে পারি কতটা দেখতে পারি আমি জানি না, আমি চেষ্টা করি। আর একটা এই সুন্দর এই কবাডি কম্পিটিশান নিশ্চয়ই আমি সঙ্গে পাশে থাকবো। শ্যামল যতটা বললো ততটা পারি কিনা আমি জানি না, আমি নিশ্চয়ই থাকবো সঙ্গে, একদম শুরু থেকে শেষ অবধি থাকবো। সেদিন আমাদের রাজ্যের এডুকেশন মিনিস্টারের সঙ্গে আমি চন্দনকে কথাও বলিয়ে দিয়েছি। শ্যামল থাকলে আরও ভালো হতো, শ্যামলকে চিনে কথা বলে দিতাম। আমি সবসময় আপনাদের এই খেলার, এই কবাডি খেলা বা এই অরিন্দম ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে ছিলাম, আছি, থাকবো, সব সময় থাকবো। আর আপনারা যেভাবে আমাকে ডাকবেন আমি সেইভাবেই আপনাদের সঙ্গে থাকবো। অ্যাকচুয়ালি আমার দেরি হয়ে গেছে, এর জন্য সকলকে সরি। আমার ওয়ার্ডে একজন মারা গেছে, আমি ওরে বলছি চন্দনকে আসবো না, চন্দন বললো না আসতে হবে, সবাই বসা। আমি বললাম তাহলে পাঁচ মিনিট আমাকে ছেড়ে দিতে হবে। একজন মারা গেল, আমাদের তো ওই ইটা দেখতে হয়, করতে হয়, ডেড বডি গাড়ি আসবে কখন, কী করতে হবে সেগুলি করবো। আমি এখনই উঠে যাব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি আপনাদের সঙ্গে সবসময় আছি, থাকবো যে কোনো পরিস্থিতি। মিনিস্টার।